আজকে আমরা তিন অক্ষরের মাস পড়বো। কয় অক্ষরের মাস পড়বো? তিন অক্ষরের জাবারের এবং জেরের উদাহরণ সহ। কার কার কোন কোন হারাকাতের উদাহরণ? জাবারযুক্ত অক্ষরের এবং জেরযুক্ত অক্ষরের উদাহরণ ইনশাআল্লাহ তাহলে আমরা পড়বো, বুঝতে পেরেছ? চলো বলো, বাড়ি ক, বাড়ি ক, বাড়ি ক, বা জাবার বা, র জের রি, বাড়ি, কফ জাবার ক, বাড়ি ক, বাড়ি ক, বাড়ি ক।
বারিকা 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 বা জবর বা, র জের রি, বারি, কফ জবর ক, বারিকা বারিকা বারিকা
বাইরের উপরে জাবার আছে, তাহলে বাকে কি বলবো?
বারি
বাকে কি বলবো? মুতাহারিক। রয়ের নিচে জের আছে, রকে কি বলবো? রকে কি বলবো বলো? মুতাহারিক। কফের উপরে জাবার আছে, কফকে কি বলবো? মুতাহারিক। তাহলে জাবার জের এবং পেশ যে অক্ষরের উপরে থাকবে তাকে কি বলবো? মুতাহারিক। আর জাবার জের পেশকে কি বলে? জাবার জের পেশকে কি বলে? হারাকাত বলে। তাহলে বলো বাড়ি ক, বাড়ি ক, বাড়ি ক, বা জাবার বা, র জের রি, বাড়ি, কফ জাবার ক, বাড়ি ক, বাড়ি ক, খতিফা, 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 খ জাবার খ, ত জের টি, খতি, ফা জাবার ফা, খতিফা, খতিফা, খতিফা। খয়ের উপরে জাবার আছে, খকে কি বলবো? খকে কি বলবো? খয়ের উপরে জাবার আছে, খ মুতাহারিক। তয়ের নিচে জের আছে, তকে কি বলবো? মুতাহারিক। তকে কি বলবো? মুতাহারিক। ফায়ের উপরে জাবার আছে, ফাকে কি বলবো? মুতাহারিক। খতিফা বলো, খতিফা।
ফাতিফা
জাজিআ, জাজিআ, জাজিআ।
জাজিয়া জাজিয়া জাজিয়া
এই আইনটা কোনখান থেকে বের হবে? গলা থেকে। জিম জাবার যা, জাজের জি, এটা কি জা? এটা কি বলো? জা। বলো জাজের জি, বলো জাজি, জাজি। আইন জাবার আ, জাজিআ, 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 জাজিআ।
আইন জবর আ, জাজিয়া জাজিয়া জাজিয়া
টান হবে না কিন্তু, হ্যাঁ। বলে জিমের উপরে জাবার আছে, জিম কি হবে? মুতাহারিক। জায়ের নিচে জের আছে, জা কি বলবো? মুতাহারিক। আইনের উপরে জাবার আছে, আইনকে কি বলবো? মুতাহারিক। জাজিআ, জাজিআ, সাকিমা, সাকিমা। সিন জবর সা, কফ জের কি, সাকি, মিম জবর মা, সাকিমা, সাকিমা। সিনের উপরে জবর আছে, সিনকে কি বলবো বলো? মুতাহারিক। কেন মুতাহারিক বলবো? জাবার যুক্ত অক্ষরকে কি বলবো? মুতাহারিক। কফের নিচে জের আছে, কফকে কি বলবো? মুতাহারিক। তাহলে কেন মুতাহারিক হবে? জের যুক্ত অক্ষরকে মুতাহারিক বলবো। মিমের উপরে জাবার আছে, যে পড়লাম যেমন সিন মুতাহারিক হবে, ওই রকম ভাবে মিমটাও মুতাহারিক। কেন না জাবার যুক্ত অক্ষরকে কি বলবো? মুতাহারিক। সাকিমা বলো। হুম। গশিয়া, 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 গশিয়া। গইন জবর গ, শিন জের সি, গশি, ইয়া জবর ইয়া, গশিয়া, গশিয়া, গশিয়া। গইন জবর গ, শিন জের সি, গশি, ইয়া জবর ইয়া, গশিয়া। গইনের উপরে জবর আছে, গইনকে কি বলবো? মুতাহারিক। সিনের নিচে জের আছে, সিনকে কি বলবো? মুতাহারিক। ইয়ার উপরে জবর আছে, ইয়াকে কি বলবো? মুতাহারিক। গশিয়া, গশিয়া, গশিয়া। আবার দেখো, রদিফা, রদিফা, রদিফা। র জবর র, দাল জের দি, রদি, ফা জবর ফা, রদিফা, রদিফা। হ্যাঁ, রয়ের উপরে জবর আছে, রকে কি বলবো? রয়ের উপরে জবর আছে, রকে কি বলবো বলো? মুতাহারিক। দালের নিচে জের আছে, দালকে কি বলবো? মুতাহারিক। ফায়ের উপরে জবর আছে, ফাকে কি বলবো? হ্যাঁ, রদিফা, রদিফা। মাসালা, মাসালা। মিম জবর মা, সা জবর সা, সা জবর সা, মাসা, লাম জবর লা, মাসালা, মাসালা। মিমের উপরে জবর আছে, মিমকে কি বলবো? মিমের উপরে জবর হলে মিমকে কি বলবো? মুতাহারিক। সায়ের উপরে জবর আছে, সাকে কি বলবো? মুতাহারিক। লামের উপরে জবর আছে, লামকে কি বলবো? মুতাহারিক। হলো মাসালা। কাসাবা, কাসাবা। কাব জবর কা, সিন জবর সা, কাসা, বা জবর বা, কাসাবা, কাসাবা। কাবের উপরে জবর আছে, কাকে কি বলবো? কাফ মুতাহারিক। সিনের উপরে জবর আছে, সিনকে কি বলবো? মুতাহারিক। লামের বাইরের উপরে জবর আছে, বাকে কি বলবো? মুতাহারিক। তাহলে কি হবে বলো? কাসাবা, বলো কাসাবা। তাহলে জাবার জের যুক্ত অক্ষরকে তাড়াতাড়ি পড়তে হয় তো, মোটেও টানা যাবে না, বুঝতে পেরেছো?